বারাসাতে বিজেপি সরকারকে আক্রমণ করলেন তৃণমূলের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। উত্তর চব্বিশ পরগনা জেলায় আজ মধ্যমগ্রামে রাত্রি সাতটা তিরিশ নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাতের তৃণমূলের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার দিল্লির দূষণ নিয়ে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন। পাশাপাশি তিনি বলেন, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি May I help you camp তৈরি করা হবে। পাশাপাশি যারা আগে ভোট দিয়েছেন তারা পরবর্তী নির্বাচনে ভোট দিতে পারবে, এমনটাই জানিয়েছেন তিনি।
হচ্ছে যে পরিবেশ দপ্তর আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনেক বেশি কাজ করে দিল্লি থেকে।
নববারাকপুর পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী প্রবীর তাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকগুলো পরিকল্পনা করেছেন, যার ফলে আমাদের হাওয়াটা অনেক পরিষ্কার।
নমস্কার। কুড়ি বছর ধরে মধ্যম পৌরসভার উদ্যোগে এই সুন্দর পরিবেশ মেলা, যার মূল কর্ণধার পৌরপ্রধান মিলন ঘোষ রয়েছেন এবং তার সকল পৌর পারিষদ
কিন্তু তা সত্ত্বেও দিল্লিতে, হরিয়ানাতে, পাঞ্জাবে যে স্টাবল বার্নিং, মানে শস্য কেটে নেওয়ার পরে, ধান গম কেটে নেওয়ার পরে যে আগুন লাগিয়ে দেয়, সেখান থেকে ওই ধোঁয়াটা আসে দিল্লিতে।
সকলে রয়েছেন।
আর দিল্লির সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এতক্ষণ বক্তব্য রাখলেন বারাসাত লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং সুনীল মুখার্জি আমাদের বারাসাত পৌরসভার পৌরপ্রধান, তিনিও বললেন।
এবং যেহেতু বায়ুটা শীতকালে পশ্চিম থেকে পূবের দিকে আসে, ওই ধূলিকণাগুলো বা ওই সালফেটগুলো আমাদের দিকে আসে, সেই জন্য আমাদের এখানে যতটা তবুও বা বৃদ্ধি পাচ্ছে।
এই পরিবেশ মেলার দিকে খুব স্বাভাবিকভাবেই মধ্যমবাসী তাকিয়ে থাকে এবং এই পরিবেশ মেলার মাধ্যম দিয়ে একটা
দিল্লি সরকার যতক্ষণ না, কেন্দ্রীয় সরকার যতক্ষণ না মানুষের কথা চিন্তা করে বায়ু দূষণ রোধে পদক্ষেপ নেবে, ততক্ষণ অবধি আমাদের বড় বিপদ।
এখানে একেবারে উদ্বোধনী মঞ্চে
প্রায় পাঁচ লক্ষ মতুয়াকে বলি দিচ্ছেন, বলছে তাতে কি হয়েছে, পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার লক্ষ ইয়েতে বাদ গেছে, পঞ্চাশ হাজার রোহিঙ্গা বাদ গেছে, এটা কি চোখে দেখবেন আপনি?
শ্রী অরবিন্দ মিত্র মহাশয়কে অনুরোধ করা হচ্ছে আমাদের সাংস্কৃতিক মঞ্চে আসার জন্য।
বলবো মিথ্যাবাদী, রাজনীতি বোঝে না, এবং রোহিঙ্গা বলে কিছু আমাদের পশ্চিম বাংলায় নেই।
গীততীর্থের ছাত্রছাত্রীরা উদ্বোধনী সঙ্গীতে যারা রয়েছেন তাদেরকে আমরা মঞ্চে আসার জন্য বলবো।
এটা ওনাদের মস্তিষ্ক প্রসূত, এবং এনারা আমাদের যে মতুয়া ভাই বোন রয়েছে তাদের সঙ্গে তঞ্চকতা করলেন, তাদের সঙ্গে তারা বেইমানি করলেন এবং তাদের ক্ষতি করলেন।
গীততীর্থ গীততীর্থের সমস্ত অংশগ্রহণকারী এবং শ্রী সৌমেন রায় বিশিষ্ট গায়ক, তাকে আমরা অনুরোধ করছি,
মতুয়ারা যে এই সংকট, এটা থেকে রাজ্য সরকার বা এই রাজ্যের সরকার কোনো কি পদক্ষেপ নেবে?
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন may I help you camp সরকারি পক্ষ থেকে করা হবে এবং যার যার ভোটাধিকার আগে প্রয়োগ করেছেন যারা, তারা সবাই ভোট দিতে পারবেন।
শিল্পী, তাকে আমরা মঞ্চে আসতে অনুরোধ করছি। এবং সেই সঙ্গে অনুরোধ করবো আমাদের মঞ্চ চেয়ার সরিয়ে দিতে যারা দায়িত্বে আছে তাদের স্বীকৃতি যারা রয়েছে তাদেরকে করে।